Radhe Radhe, জয় শিব। আজকে রামনবমী, তাই বেরিয়ে পড়লাম আদিনা আর বারোকোনার উদ্দেশ্যে। প্রথমেই চলে গেলাম বারোকোনাতে, বিকির সঙ্গে দেখা হলো। এই হচ্ছে বাবলুদা, এটা হচ্ছে বাবলুদার বুথ। এখান থেকে বাবলুদা জিতে মেম্বার হয়েছে। বলবো না কোন পার্টি, তাহলে এটা পার্টিগত হয়ে যাবে, আর আমি একদমই পার্টিগত ব্যাপারটা পছন্দ করি না। যাই হোক, সবাই একসাথে হয়ে আমরা বেরিয়ে পড়লাম আদিনার উদ্দেশ্যে। ছেলেপেলেরা অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়েছিল, কিন্তু আমাদের অবজেকশন ছিল। কিন্তু ওই একজনের কথা কি দশজন শোনে? আমাদের কথা কোনো তোয়াক্কা না করেই ওরা অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ল। কিন্তু খুব স্ট্রিক্টলি আমরা ব্যাপারটা দেখছিলাম, এর জন্য যেন কারো অসুবিধে না হয়। তারপর আদিনা থেকে আমরা চলে গেলাম পান্ডুয়া। পান্ডুয়াতে শ্রীরাম এবং মাতা সীতার পুজো হচ্ছিল। পুজো শেষ হতে প্রায় অনেকক্ষণ সময় লাগছিল, আর খিদেও প্রচণ্ড পেয়েছিল। তাই আমি, বিকি, বাবলুদা আর কালু কাকা চলে গেলাম আদিনার হোটেলে নিরামিষ ভাত খেতে। সেই নিরামিষ ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়লাম সেই র্যালি নিয়ে গোটা আদিনা পান্ডুয়া অঞ্চল ঘোরার জন্য। কিন্তু দুঃখের বিষয়, সব গলি দিয়ে এই র্যালি যেতে দিচ্ছিল না। দেখুন এখানে কত র্যাব, এবং তার সাথে নিজে অ্যাডিশনাল এসপিও ওখানে দাঁড়িয়েছিলেন। তাই সবাই তার কথা শুনে র্যালিটাকে আবার ন্যাশনালের উপর দিয়ে নিয়ে গেল। দেখুন কত লোক, প্রায় 1000 থেকে 1200 লোক হয়েছিল। কিন্তু যে গলিটা দিয়ে যাওয়ার কথা ছিল সেখান দিয়ে না যেতে দেওয়ায় অর্ধেকের বেশি লোক গাজল চলে গেছিল। গাজলেও বিশাল বড় করে এই র্যালি হচ্ছিল, এবং শুধু র্যালি নয়, পুজোও হয়েছে, স্টেজও হয়েছে। কিন্তু আমাদের এই র্যালি শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছিল, সেই জন্য আমরা আর গাজল যেতে পারিনি আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তাই মনোজ, বাবলুদা, বিকিও বলল যে আর গাজল যাওয়া যাবে না, তাই আমরা গাজল আর যাইনি। আমরা আমাদের র্যালিটা আদিনাতেই শেষ করেছিলাম। আর মজার বিষয় হচ্ছে, যখন আমাদের র্যালি রাস্তা দিয়ে যাচ্ছিল তখন অনেকজন নিজেদের ফোর হুইলারে ছিল এবং তারাও জয় শ্রীরাম বলছিল। যেমন এখানে এটা হচ্ছে একটা খ্রিস্টান মিশনারি, সেখানে বাচ্চারাও জয় শ্রীরাম বলছিল। তারপরে আমরা আমাদের র্যালি শেষ করে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরেই দেখলাম ইসকন থেকেও বেরিয়েছিল র্যালি নিয়ে, সেই র্যালিটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা এরকম কোল্ড ড্রিঙ্কস খাই, খেয়ে বাড়ির দিকে রওনা হই। আর তোমরাও খুব সেফলি রামনবমী পালন করেছো আশা করছি। আর এরকমই ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।